সন্দেশখালী দিকে নজর দেব। ভিডিও কাণ্ডের জেরে উত্তপ্ত সন্দেশখালি। তৃণমূলের ওপর হামলার অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে পাল্টা বিক্ষোভ। সেই ছবি দেখেছে আপনাদের সামনে, আগুন জ্বালিয়ে প্রতিবাদ চলছে। আজ দলীয় নেতা কর্মীকে মারধরের প্রতিবাদে মিছিল করে তৃণমূল এবং পাল্টা বিক্ষোভ। তৃণমূলের ওপর হামলার অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে পাল্টা বিক্ষোভ। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, একদিকে আগুন জ্বালিয়ে প্রতিবাদ চলছে, অন্যদিকে পাল্টা বিক্ষোভ, কি অবস্থা এখন?
হ্যাঁ দেখো, যেটা তোমাকে বলি যে কিছুক্ষণ আগে বেড়মজুরে কাঠখোল বাজারে সেখানে মহিলা বিজেপি কর্মীরা তারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বক্তব্য, গতকালকে সন্দেশখালীর ঘটনায় অন্যায়ভাবে 4 বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ গত কয়েকদিন আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, সেই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি এবং তারই প্রতিবাদে অন্যায়ভাবে পুলিশ গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে মহিলারা বেড়মজুরের কাঠখোল বাজারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে।
ধন্যবাদ সমীরণ। গতকালই আমরা দেখেছি ফেক ভিডিও ছড়ানোর প্রতিবাদ জানিয়েছে বিজেপি এবং তারা দাবি করেছে তৃণমূলের নেতা কর্মীদের দিকে এবং বেধড়ক মারধর করা হয়। আজ ফের বিক্ষোভ, ফের উত্তপ্ত সন্দেশখালি।
হচ্ছে গঙ্গাধর কোয়েল, হচ্ছে তৃণমূলের কর্মীরা টাকা দিয়ে হচ্ছে বিজেপির নামে বদনাম ছড়াচ্ছে, যার জন্য আমাদের প্রতিবাদ কেন আমাদের নামে মিথ্যা বদনাম দেবে, তার জন্য আমরা প্রতিবাদ করছি। তার জন্য আমাদের গীতাকে তুলে নিয়ে গেছে, গীতাকে এই মুহূর্তে
আমাদের গীতাকে যারা প্রতিবাদী মুখ ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে, কেন তুলে নিয়ে যাচ্ছে আমরা জবাব চাই। পুলিশ কেন সিরাজকে ধরছে না? সিরাজের তো এটা হয়ে গেছে, তাহলে ও এদেরকে কেন ধরছে? এরা প্রতিবাদ করছে বলে। আমরা চাইছি আমাদের এই গীতা বলকে ছেড়ে দিই।
গতকাল সন্দেশখালীতে তৃণমূল নেতা দিলীপ মল্লিক এবং তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো এবং তৃণমূল কর্মী তাতান গায়েনের ওপর হামলার প্রতিবাদে ধিক্কার মিছিল কালীনগরে। আমরা এই মুহূর্তে রয়েছি কালীনগর বাজারে। কালীনগরের মিছিল চলছে, তৃণমূলের ধিক্কার মিছিল। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। আজকের মিছিলের কারণটা কি?
দেখুন, গতকাল যেভাবে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে বিজেপি, আমাদের মিছিলে অতর্কিত আক্রমণ করেছে মহিলাদের দিয়ে এবং পুরুষদের দিয়ে। সেই আক্রমণের প্রতিবাদে যেভাবে আমরা হেনস্থা হয়েছি, আমাদের দলীয় কর্মী দিলীপ মল্লিক এবং তাতানকে যেভাবে মারধর করা হয়েছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি।
অর্থাৎ সন্দেশখালী 2 নম্বর ব্লকের কালীনগর পঞ্চায়েত এলাকায় তৃণমূলের ধিক্কার মিছিল এবং তারই মধ্যে আজকে বেড়মজুরের বাগদিপাড়ায় শুভেন্দু অধিকারীর ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি সংঘর্ষ হয়। সেক্ষেত্রে দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তপ্ত হয়েছে সন্দেশখালি এবং তার প্রতিবাদেই ধিক্কার মিছিল চলছে কালীনগর এলাকায়। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।